কামড় মারতো বাবু,
কামড় দাও।
সে যদি কয় ভালো আমি বিক্রি করবো, নাহলে বিক্রি করবো না। এখন আপনি খান। না না আমি বিক্রি করবো না, আপনি আমাকে এক লাখ দিলাম বিক্রি করবো না, খাইতে হইবো আপনি ধরেন।
মিষ্টি মিষ্টি এ মিষ্টি হইছে। ভাই আগুন আছে?
এই যে আগুন আছে ভাই, মন ভরে খাইবেন, এই যে আগুন আছে। কাটবো গ্যারান্টি দিয়া, ঠিক আছে? যদি আপনার পছন্দ হয় আপনাকে দিব, আর আপনার যদি পছন্দ না হয় আপনাকে দিব না। শ্রমিক দিবস পয়লা মে, ঠিক আছে? বিশ টাকা সম্মান করবো আপনার কাছে আমি। এই ধরো, আপনার পছন্দ হলে দিব, না হলে দিব না আমি। আপনি যদি পছন্দ হয় আমি দিব, আর আপনার পছন্দ না হলে দিব না আমি। এটা কি আপনার পছন্দ হয়? দেখেন তো ভাইয়া, পছন্দ হয়? হ্যাঁ দেখেন, খান খান। যদি আপনার পছন্দ হয় আপনি নেবেন, আর যদি পছন্দ না হয় সবার সামনে কইছে আমি রাখিয়ে দিব। চলবো আপনার মন ভরে খাইতে পারবেন? আল্লাহ ভরসা। আল্লাহর নাম নেবেন আগে, আল্লাহর নাম নেবেন। কাস্টমার এসে করে লাল হবে নি, আমার কাছে লাল সাদা নাই, আগুন আছে, এক নামে চিনে, ইউটিউব ফেসবুক অনলাইন সারা বিশ্ব আমাকে চিনে। মনের মতো হলে দিব, মনের মতো না হলে দিব না। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 খাও, ঠিক আছে? আমি চেক করে দিলাম, কেন জানো? তোমার কষ্টের টাকা, তোমার বলতে না, এটা গরিব মানুষ, তার রুহতে আমি কষ্ট দিব না। ঠিক হয়েছে? হয় বেড়া চাইছে, লাগলে আর একটা কাইটা দেন, এরকম হলে দিবেন, না হলে দিবেন না। হ্যাঁ ভাইয়া, একদম জোড়া সাড়ে তিনশো টাকা আমাদের মিনিট একদম। ধরেন, সেও তো একটা মানুষ, তার মন আছে না? সারা বিশ্ব আমার কাছে না আগুন। ঠিক হয়েছি? টাকার মায়া করলে আমি ভালোবাসা দিতে পারবো না, আপনি নিলেও খুশি না নিলেও খুশি। আমি কাটবো, এই বাচ্চা খাইবো, বাবু তো কামড়ে কামড়ে মিষ্টি, তাহলে আমি বেশি আপনার কাছে বিক্রি করবো, নাহলে বিক্রি বিক্রি করবো না।
ভালো মালের ভালো মালের
আমাকে কোন আপনি এ আরে টাকা কম দিব না, ঠিক হয়েছি?
আপনি দেখে দেন
বড় চা ভালো একটা মাল কাট, যা যে যা বলেছি তাই দিব তোকে, সমস্যা নেই কোনো, কাট মাল কাট। এ বাবুরে খাওয়ামো, বাবু তোকে কামড়ে কামড়ে মিষ্টি, তাহলে মাল বিক্রি করবো বাইরের কাছে, নাহলে বেচবো না।
আগুন কেমন লাগাইছেন?
এই যে ভাইয়া নিতে পারেন, আজকে পয়লা মে, ঠিক আছে, শ্রমিক দিবস, জোড়া সাড়ে তিনশো টাকা নিতে পারেন, পঞ্চাশ টাকা সম্মান করে, চারশো টাকা দাম, পঞ্চাশ টাকা সম্মান, ভালো লাগে নিতে পারেন। দি ভালো, এটা ভালো।
বেশি পাইকে আছে। ওই মালটা দিন তো, ওই মালটা দিন তো।
কামড় মারতো বাবু,
কামড় দাও।
সে যদি কয় ভালো আমি বিক্রি করবো, নাহলে বিক্রি করবো না। এখন আপনি খান। না না আমি বিক্রি করবো না, আপনি আমাকে এক লাখ দিলাম বিক্রি করবো না, খাইতে হইবো আপনি ধরেন, ধরেন খাইতে হইব, ধরেন খান।
মিষ্টি মিষ্টি এ মিষ্টি হইছে।
কি যে চলবো? মন ভরছে, মন ভরে খাইতে পারবো বাবু? হ্যালো দাও মাল দাও। আমার কথা হলো মন ভরে দেবো, মন ভরে টাকা দিয়ে নিয়ে, এই যে বাতাসে টাকা উড়ে না, কষ্ট করে কামাইতে হয়, ঠিক আছে?